ওর হচ্ছে যে রোগটা হচ্ছে সেটা হচ্ছে এস এম এ নামক রোগটার নাম।
আমাদের হাতে এখন ওই পাঁচ ছ মাস
দু লক্ষ দশ হাজার রয়েছে। আমি এই দাদাকে আপনাদের ক্যামেরার সামনেই দু লক্ষ দশ হাজার যেইভাবে দিয়েছেন, কেউ দিয়েছেন দুশো, পাঁচশো, একশো।
শুধুমাত্র এই একটা ইঞ্জেকশনেরই দাম হচ্ছে ষোলো কোটি টাকা।
আজকে চলে গিয়েছিলাম রানাঘাটে অস্মিকার বাড়ি। আর রানাঘাট যারা ভিডিও করতে আসে সকলেই কিন্তু রানু মণ্ডলের বাড়ির দিকে চলে যায়, আর আমরা ওই দিকে না গিয়ে চলে গিয়েছিলাম অস্মিকার বাড়িতে। ছোট্ট ফুটফুটে বাচ্চাটা একটা বিশাল বড় রোগের মধ্যে ভুগছে, যেটা আমরা প্রায় কম বেশি জানি, যেখানে একটা ইঞ্জেকশনের দাম ষোলো কোটি টাকা। আর অস্মিকার বাড়িতে ঢুকতে দেখলাম অস্মিকার মা তার মুখের মধ্যে কীরকম একটা অক্সিজেন বা শ্বাসকষ্টের একটা মেশিন লাগিয়ে বাড়ির মধ্যে বসেছিল। আর দেখতে পাচ্ছ ফুটফুটে অস্মিকা আমার কোলে নিয়েছি, এত সুন্দর কিউট দেখতে, জানি না ভগবান এরকম রোগ কেন দিল একে।
আর আমরা আসলাম, আমাদের দিদিভাই দাদাভাইরা পারচেস করেছেন, আর বলেছিলাম আমরা পারচেস করার জন্য, তো তাদের জন্যেই আমার সম্ভব হয়েছে আসার জন্য। বলেছেন যে হেল্প করেছেন যে এই বাচ্চাটার জন্য, অস্মিকার জন্য। তো চেয়েছিলেন তারা যে এই মেয়েটা সুস্থ থাকুক। আমি কোনো ফেক কিছু করি না। আর বাচ্চাটাকে দেখুন কত কিউট লাগছে, আপনারা পাশে কিন্তু থাকবেন অবশ্যই।
পারচেসের ব্যাপারটা বলে দেই, যারা খুকুরদহ জয়ন্ত জুয়েলার্স থেকে সোনার গহনা কিনেছিল, দেবাশিসদা তাদের থেকে একটা আলাদা ফান্ড তৈরি করে লাভের অংশ, নিজের লাভের অংশ মাইনাস করে বা কেটে এই অস্মিকার জন্য এই টাকাটা কালেকশন করেছিল।
আমাদের হাতে এখন ওই পাঁচ ছ মাস মতন টাইম আছে। আপনাদের কাছে এটা আমি এটাই বলবো যে আপনারা সাহায্য করুন, নাহলে আমার মেয়েটা।
ওর হচ্ছে যে রোগটা হচ্ছে সেটা হচ্ছে এস এম এ নামক রোগটার নাম, স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোফি, এটা তার প্রেসক্রিপশন। মানে আর যেগুলো ট্রিটমেন্টের জন্য যেটা লাগবে সেগুলো ডকুমেন্টস রয়েছে এখানটা, যেখানে ষোলো কোটি টাকার ইঞ্জেকশনের প্রয়োজন আছে সেটা তোমাকে দিয়েছিলাম, ওটা একটু। তো মেনলি এটা ওর রোগেরটার কারণে আস্তে আস্তে ওর নিজে থেকে কোনো কিছু করতে পারে না, কারণ এক বছরের বাচ্চারা যা যা পারে সেগুলো তো কোনো কিছু করতেই পারে না। আর নিজে থেকে ওকে যদি আমরা এক সাইডভাবে যেরকমভাবে শুয়ে রাখি ও সেইভাবেই শুয়ে থাকতে পারবে, নিজে থেকেও এক সাইড হওয়ার মতো ওর মধ্যে সেই ক্ষমতাটা নেই। আর মেনলি রোগটা আস্তে আস্তে মানে যত দিন যাচ্ছে তত বাড়ে, মানে আরও আরও মানে ওর পেশিগুলোর সঞ্চালনটা আরও কমতে থাকে। আর প্রধানত এই আস্তে আস্তে ওর শ্বাসকষ্ট দেখা দিতে শুরু করে যদি ট্রিটমেন্ট ঠিক টাইমের মতো যদি ট্রিটমেন্টটা না হয়। ওটার স্ক্যানার বা এটা এরকম টাইপের কিছু পোস্ট আপনারা দেখেছেন হয়তো ফেসবুকে শেয়ার করতে, এটার একটা লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে আপনারা পেয়ে যাবেন, বা এই স্ক্যানারটাও আপনার ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, যেটার এরকম একটা স্ক্যানার থাকবে যেটার নাম স্ক্যান করলে আসবে ইম্প্যাক্ট গুরু, আর ইউপিআই আইডিটা আসবে support Asmika at the rate Yes Bank L T D. Impact Guru ছাড়া আমরা অন্য কোনো অ্যাকাউন্টে ডোনেশনগুলো ফান্ডটাকে মেনলি যে ফান্ডটা রেস হচ্ছে সেটা টোটাল হ্যাঁ, টোটাল এখানেই সব কিছু জমা হচ্ছে।
এক একটা করছেন না।
আপনারা এটা লিঙ্কটা আপনারা গিয়ে সবাই দেখতেও পারবেন যে এখন।
এছাড়া তোমরা গুগলে গিয়ে সার্চ করতে পারো অস্মিকা ইম্প্যাক্ট গুরু, সমস্ত কিছু তথ্য এখান থেকে তোমরা পেয়ে যাবে লিঙ্ক ক্লিক করলে। আর তার সঙ্গে আজ পর্যন্ত কত টাকা উঠেছে সেটাও তোমরা দেখতে পাবে, এখান থেকে তোমরা কিউআর কোড পেয়ে যাবে, সমস্ত কিছু ডিটেলস। আর তোমাদেরকে একটা কথা বলবো, প্লিজ যে যত পারবে হেল্প করতে পারো।
সবাই যদি একটু করে আমাদের সাহায্য করুন, তাহলে আমার মেয়েটাও সুস্থ হতে পারে। আপনাদের কাছে এটাই আমার হাত জোর করে বিনীত।
किसी का बुरा ना करो, तुम्हारा बुरा नहीं होगा। गंदे नशा मत करो, गंदी बातें मत करो जो तुम्हें अच्छी नहीं लगती। तुम्हारी बहन बेटी को कोई छेड़े छेड़े तो अच्छा नहीं लगेगा ना, तो तुम किसी बहन बेटी को मत।